হ্যাঁ, চল না, তুই চল না।
সপ্তদশ বিধানসভাতে প্রথমবারের জন্য দেখা গেল পুরো বিজনেস শেষে তারপর অবিচুয়ারি হচ্ছে। আপনি এতদিন ধরে তো বিধায়ক, তিন বছর হয়ে গেল, এরকম দৃশ্য চাক্ষুষ করেছেন বিধানসভার অভ্যন্তরে?
একাধিকবার শোক প্রস্তাব এসেছে বা এই ধরনের অবিচুয়ারি হয়েছে, কিন্তু আমি আমি যতটুকু দেখেছি আমার তিন আমার স্বল্প সময়ের অভিজ্ঞতাতে, সেটা হচ্ছে অ্যাসেম্বলির শুরুতেই এটা হয়। তবে একটা কথা বলবো, আমি যতটুকু জানতে পারলাম এটা নিয়ম বহির্ভূত নয়, তবে একটা কনভেনশন রীতি আছে, কিছু বলতে পারেন তাহলে রীতির এরকম হয়ে আসছিল, এরকম হলো, এতটুকু বলতে পারেন।
মানে পিএসসি চেয়ারম্যান বিরোধী থেকে হবে, এটাও একটা রীতি, যেমন সেটাও এখানে ভঙ্গ হচ্ছে, ঠিক একইভাবে কি এটাকেও ভঙ্গ করে দেওয়া হলো?
হ্যাঁ, দেখুন ব্যাপারটা হচ্ছে এটা সম সম্পূর্ণটাই স্পিকার স্যারের এখতিয়ারের মধ্যে পড়ছে, উনি ওনার কাস্টোডিয়ানের মধ্যে পড়ছে যে ওখানের মধ্যে কি করবেন না করবেন, কার পরে কোনটা কি করবেন সেটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ছে। কবে কবে শপথ নেবে, শপথের অফিসিয়ালি শপথের আগে হবে কি পরে হবে সেটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ছে। তবে একটা কথা যেটা বলবো, আমি এরকম দেখিনি, আজকে এটা প্রথম দেখলাম।
আচ্ছা, এই।